বুটিক্সের কালেকশন, এটার ভিতরে আরও পাঁচশো ডিজাইন হবে ইনশাল্লাহ।
পাঁচশো ডিজাইন হবে ভাই, একদম পাঁচ হাত নামাজ ওড়না, তাই না ভাই?
এটা শঙ্খ একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, সুন্দর।
আচ্ছা, অনেক টার্সেল করা।
জি, এটা টার্সেল করা আছে, প্লাস এটা গ্লাসের একটা কাজ করা আছে। হ্যাঁ, একটা কালেকশন যারা পিওর ওড়না চাচ্ছেন বুটিক্সের ভিতরে, আমাদের আরও পিওর ওড়না, খুবই সুন্দর একটা ওড়না দেখেন, কত বড় ওড়না,
আচ্ছা আচ্ছা, আরে ভাই দেখেন মাশাআল্লাহ, ওড়না
কত বড় কালেকশন দেখছেন, কত সুন্দর গর্জিয়াস কাজ, সুতার সম্পূর্ণ সুতার কাজ করা, সেই প্রিন্ট।
একদম ভাই। দেখি ভাই, দেখছেন, এই দেখেন বুকে
আর এই প্রিন্টের কাজটা দেখেন, কাছ থেকে দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে। ওর একটা ওড়না, মার্বেলস একটা ওড়না, এই দেখেন, এই সম্পূর্ণ ইন্ডিয়ান।
ওড়নাটা একদম সম্পূর্ণ ইন্ডিয়ান।
জি
অনেকে ইন্ডিয়ান খোঁজেন কিন্তু পান না, অরিজিনাল।
জি, এটা সিকোয়েন্সের কাছের উপরে, হ্যাঁ, একবার আরামদায়ক মুসলিম কটনের উপরে।
আর এই দেখেন জয় বিজয়, হ্যাঁ পুরাটা একদম গর্জিয়াস কিন্তু, দেখছেন
এটা জয় বিজয় প্রোডাক্ট। হ্যাঁ, জয় বিজয়, পুরোটা কাজ করা ভাই, পুরোটা। এই যে আমি উল্টা পাশেও দেখাই, এই দেখেন, এই দেখেন রাখি, পুরো গর্জেস একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ইন্ডিয়ান ভাইয়া, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
সম্পূর্ণ দেখছেন, এই অনেক সুন্দর কাজ,
কাজ দেখেন, অল ওভার কাজ, প্লাস আবার পাইটটার মধ্যে কিন্তু সম্পূর্ণ নিচ পর্যন্ত ফোর পিসের ভিতরে দেখেন, marble Party dress ভাইয়া।
four piece.
এই যে উন্না দেখছেন, কত বড় উন্না, কাতানা একটা সাইনিং দিছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ, আবার তো ভাই একদম ভরপুর কালেকশন করে ফেলেছেন ভাই।
জি ভাইয়া, সবসময় টপের সবসময় ভরপুর থাকে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় এবং আপনাদের অনুপ্রেরণা আমাদের টপের সবসময় ভরপুর থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, কাস্টমার তো ভাই এখনো আছে ভাই, কাস্টমার তো এখনো আছে ভাই।
হ্যাঁ, এখন আমি ইফতারি পরও কিন্তু আমাদের প্রচুর কাস্টমার এখনও চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাই আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন।
আচ্ছা
ঢাকা ইসলামপুর আপনার সব দিক দিয়ে আসা যায়, সদরঘাট দিয়েও আসা যায়, গুলিস্তান থেকে আসা যায়, বাবুবাজার থেকেও আসা যায়।
আচ্ছা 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 ভাই, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই আপনি?
ভাই আমাদের কালেকশন প্রচুর নামছে আরও নতুন করে, বুটিস, লোন, তারপর ইন্ডিয়ান কাজ করা।
আচ্ছা
আমি বুটিস থেকে শুরু করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কোনো অফার টফার আছে নাকি ভাই?
অফার তো চলতেছে ভাই, অফার তো আর শেষ নাই।
আচ্ছা অফার আছে, হ্যাঁ।
জি
এই যে দেখেন মাশাআল্লাহ, ফার্স্টেই চমৎকার কালেকশন দিয়ে শুরু করতেছি আমরা।
জি, এটা হচ্ছে বুটিক্সের কালেকশন, এটার ভিতরে আরও পাঁচশো ডিজাইন হবে ইনশাল্লাহ, পাঁচশো ডিজাইন হবে।
পাঁচশো ডিজাইন হবে ভাই, একদম চমৎকার ড্রেস দেখেন একদম।
এটার উনাটা দেখেন অনেক সুন্দর,
আচ্ছা ওনাটা দেখান তো ভাই। ভাই ম্যাচিং করে তাই না ভাই?
উনাটা আমাদের পাঁচ হাতি নামাজ উন্না হবে। জি জি, ম্যাচিং উন্না।
আচ্ছা
আর আপনার উনার বহরটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, পাঁচ হাতি উন্না হবে।
অনেক বড়, হ্যাঁ।
জি,
এই যে দেখেন ও ওড়নাটা দেখেন, একদম পাঁচ হাত নামাজি ওড়না, তাই না ভাই?
এই দেখ, এটা শঙ্খ একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার ভিতরে কালার হবে চারটা, আরও হান্ড্রেড প্লাস ডিজাইন হবে।
আচ্ছা
আপনারা শপে আসবেন, এগুলো ডিজাইন দেখাবো।
আচ্ছা
প্লাস আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে আমরা এটা প্রাইসটা করে দেবো।
আচ্ছা আচ্ছা। আর টপ এইট একটা ব্র্যান্ড, এখান থেকে প্রতিটা প্রোডাক্টের রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি ভাই?
টপের ব্র্যান্ড, জি, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে। আর প্রাইস যেটা ইমো কলে ফোন দিলে ওটা বলে দেবেন।
হ্যাঁ, আপনি প্রাইসটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা জানিয়ে দেবো।
এই যে আট ড্রেস দেখেন, এই যে দেখেন, যেটাই দেখবেন সেটাই ক্রাশ খাবেন কিন্তু একদম অনেক টার্সেল করা।
এই একটা ডিজাইন, মার্বেল ড্রেস, অনেক সুন্দর। জি, এটা টার্সেল করা আছে, প্লাস এটা গ্লাসের একটা কাজ করা আছে। হ্যাঁ, সূর্যমুখী, সূর্যমুখী গ্লাসের একটা কাজ করা আছে।
আচ্ছা সূর্যমুখী, তাই না ভাই?
জি,
খুবই চমৎকার ড্রেস দেখেন, ব্যাকগ্রাউন্ডটা আরো গর্জিয়াস।
তো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আরও সুন্দর। জি, এই দেখেন প্রিন্টের কাজ করা ব্যাকগ্রাউন্ডটা, প্লাস এটা উন্নাটাও হবে খুব সুন্দর সুতির ভিতরে, যেহেতু সামনে গরম, সুতির ভিতরে খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তাই না ভাই? সুতির ভিতরে তাই না ভাই?
জি জি, সম্পূর্ণ সুতির ভিতরে। দেখেন এর কাজটা দেখেন, এটা কাপড়টা কিন্তু একবারে আরামদায়ক, হ্যাঁ অনেক আরামদায়ক।
আচ্ছা মাশাআল্লাহ, আম দেখ। হ্যাঁ
কালার হবে চারটা। এটা রেটটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে আপনারা জেনে নেবেন।
আচ্ছা, আমরা কিন্তু টপ এইটের কোনো প্রোডাক্টের তার দাম রেট বলে না, আপনারা ইমো নাম্বারে ফোন দেবেন, ইমো নাম্বারে ফোন দিলে বলে দিবে নাকি ভাই?
আমরা প্রত্যেকটা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কারণ ভাইদের কাছ থেকে নিয়ে আবার জেলা পর্যায়ে অনেকে হোলসেল করে।
হোলসেল করে, জি আমরা হোলসেল কারণে আমরা প্রাইসটা বলছি।
এই যে দেখেন, আচ্ছা
দেখেন আরেকটা কালেকশন, যারা পিওর ওনা চাচ্ছেন বুটিক্সের ভিতরে, আমাদের আরও অনেক কালেকশন আছে, যেহেতু সময় স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না।
আরে ভাই দেখছেন খালি জ্বলতেছে ভাই, খালি
এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর ওড়না, বুটিক্সের পিওর ওড়না, খুবই সুন্দর একটা ওড়না।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন একদম সুতির ভিতরে, খুবই সফট পিওরের ভিতরে।
দেখেন কত বড় ওড়না, কত বড় ওড়না দেখছেন, মার্বেলাস একটা ওড়না, সব একবারে সব। এগুলো কালার হবে চারটা।
হ্যাঁ,
এগুলো প্রাইস মূল্য অবশ্যই আপনাকে স্ক্রিনশটের মাধ্যমে জানিয়ে দেওয়া, একবারে হাতের নাগালে আছে, আপনারা ফোন করলে জানতে পারবেন।
আর প্রাইসটা হাতের নাগালে আছে নাকি ভাই? আচ্ছা, ফোন করলে জানতে পারবেন। হ্যাঁ
যেহেতু আমরা খুচরা সেল করি না, যারা খুচরা নেবেন আমাদেরকে নক দিবেন না, আমরা কিন্তু খুচরা সেল করি না।
জি জি, আচ্ছা,
তারপর চলছে বিন সাইড একটা প্রোডাক্টে, বিন সাইডে কিন্তু আমাদের প্রচুর কালেকশন চলে আসছে।
এই যে একটা কালেকশন দেখেন,
যারা এখনও বসে আছেন ঘরে, যারা আমাদের এখন তো প্রোডাক্ট পান নেই বা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা সবগুলো আপনাদের প্রাইস দেখিয়ে দেবো, বলে দিব।
এ ভাই কালেকশন তো একটা গর্জিয়াস ভাই, এই যে দেখেন
জি জি, এই যে কালেকশন দেখেন, মার্বেলাস কালেকশন দেখছেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এটা কিন্তু সুতার, সম্পূর্ণ সুতার কাজ করা, একবারে হাই কোয়ালিটি ফিনিশিং,
একদম ভাই, দেখি ভাই ফিনিশিংটা কি ভাই আপনাদের,
সেই ফিনিশিং। আর এটা যে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি আমি, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন ব্যাকপার্ট, ব্যাকপার্টটা কিন্তু আপনার প্রিন্ট পাচ্ছেন, হ্যাঁ।
মাশাআল্লাহ,
আর এটা উন্নাটা কিন্তু আরও সুন্দর, এটা উন্নাটা হবে, জি জি, প্রিন্টের ভিতর খুব গর্জিয়াস একটা ওড়না হবে, সবগুলোই ম্যাচিং করা, ম্যাচিং করার ভিতরে পাবেন।
প্রিন্ট পাচ্ছেন। হ্যাঁ, ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস, ম্যাচিং করে তাই না ভাই? সম্পূর্ণ কিন্তু ম্যাচিং করা, ঠিক আছে? এই দেখেন, আর রেটটা কিন্তু আমরা ফার্স্টে বলছি হাতের নাগালে আছে, ইমো নাম্বারে ফোন দিলে আপনার পেয়ে যাবেন, ঠিক আছে?
এই হচ্ছে ওড়নাটা, একবারে হাতের নাগাল আছে। জি, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনি আমাদের এগুলো সবগুলো প্রোডাক্ট জানতে পারবেন, এটার প্রাইস মূল্য কত।
ঠিক এই ড্রেসগুলোই বসুন্ধরা, এই ড্রেসগুলোই বসুন্ধরা নিউ মার্কেটে বিক্রি হচ্ছে দ্বিগুণ থেকে তিন গুণ দামে,
আর এটার ভিতরে আরও ডিজাইন আছে, আমরা সবগুলো দেখানোর চেষ্টা করব। এক গুণ না তিন গুণ দামে বিক্রি বেশি হচ্ছে, হ্যাঁ।
তিন গুণ দামে ভাই। আচ্ছা, এই যে লোনের, লোনের ভিতরে তাই না ভাই?
তারপর যাচ্ছে আপনার লোনের আরেকটা মাল, এটা হচ্ছে রং পাসান। জি, লোনের প্রচুর কালেকশন আছে।
ভাই বুকে যে কাজটা করে না, আর আপনাকে প্রিন্টগুলো কি ভাই দেখছেন?
এই দেখেন সেই প্রিন্ট, আর এই প্রিন্টের কাজটা দেখেন, কাছ থেকে দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, হ্যাঁ।
এই যে দেখেন বুকে,
আর এটা গোলাপ ফুলটা হচ্ছে এমব্রয়ডারি করা, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, আর প্রিন্টগুলো দেখেন একদম ডিজিটাল প্রিন্ট হবে না ভাই?
এটা রং পাসান, প্রিন্টটা সেই অসাধারণ একটা প্রিন্ট, জি।
অসাধারণ একটা প্রিন্ট দেখেন।
আর ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আরও সুন্দর,
আচ্ছা, কাপড়গুলো কি সফট ভাই দেখছেন, একবারেই কাপঝাপ।
একবারে সব, একবারে সব। এটা হচ্ছে পিওর ওড়নার ভিতরে, যেহেতু গরমকাল চলে আসছে, এখন সবাই পিওর ওড়না বেশি করে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে কিন্তু এগুলো প্রোডাক্ট বানানো।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন অনেক পিওর একটা ওড়না, মার্বেলস একটা ওড়না, এই দেখেন, দেখছেন প্রিন্টের ওড়না।
ওড়নাটা দেখেন একদম পিওরের ভিতরে ওড়নাটা একদম। আচ্ছা, প্রিন্টের ভিতরে, হ্যাঁ
তো এটার ভিতরে কিন্তু আরও একশোটা ডিজাইন আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা ওকে, ইন্ডিয়ান কিছু কালেকশনের ভিতরে, হ্যাঁ আচ্ছা দেখান
তারপর চলে যাচ্ছে ইন্ডিয়ান কিছু কালেকশনে। জি জি, ইন্ডিয়ান কিছু কালেকশন, গুলবানু আনজারা, যে এগুলো প্রত্যেকটা ক্যাটালগ বই আছে, আপনারা অবশ্যই শপে আসবেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা এগুলার প্রাইসগুলো বলে দিব অ্যান্ড দেখ সবগুলা ক্যাটালগ আপনার দেখাবো।
গোলবানু। হ্যাঁ এই যে দেখেন, এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই?
দেখেন জি, সম্পূর্ণ ইন্ডিয়ান।
সম্পূর্ণ ইন্ডিয়ান।
জি জি, এটা সিকোয়েন্সের কাজের ভিতরে।
এই দেখেন পার্সেন্ট। অনেকে ইন্ডিয়ান খোঁজেন কিন্তু পান না, অরিজিনাল।
জি, এটা সিকোয়েন্সের কাজের উপরে, হ্যাঁ, খুব সুন্দর একটা আরামদায়ক কাপড়, যত মোটা হোক যত লম্বা হোক সবার কিন্তু এই প্রোডাক্টগুলো চলে আসবে।
দেখছেন, এই যে দেখেন ভাই, এগুলো তো মার্কেট যাচাই করে নিতে পারবে ইন্ডিয়ান একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ মার হ্যাঁ হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আপনারা প্রয়োজনে মার্কেট যাচাই করে দেখতে পারেন, কোনো সমস্যা নাই।
উনাটা পাবেন একবার আরামদায়ক মুসলিম কটনের উপরে।
আর ঈদের ফিনিশিং দেখেন, এই যে দেখেন ঈদের একদম কাপ,
কত বড় উনা দেখেন, উনার সাইজটা দেখেন, মার্বেলাস একটা ডিজাইন। এটার ভিতরে কিন্তু আরও বিশটা ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এগুলো দেখতে পারবেন।
আর প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের শপে।
কালেকশন অভাব নেই ভাই, আমি সারাদিন দেখালেও শেষ করা যাবে না, প্রচুর কালেকশন।
এই যে দেখেন, এইদিকে দেখেন, এইদিকে দেখেন, এইদিকে দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণে কালেকশন শপে আছে, আপনারা শপে আসেন।
আমাদের কালেকশনগুলো দেখেন, প্রচুর কালেকশন।
আচ্ছা বড়, আচ্ছা
আমাদের কাস্টমার এখন স্ট্যান্ড নাও বসে আছে, এখনও কিন্তু কাস্টমার প্রোডাক্ট কিনতেছে। যারা ঢাকার বাইরে আছেন বা ঢাকার ভিতরে আসেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন।
ভাই টপ এগুলো, আচ্ছা
এই হচ্ছে দেখেন আরেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা জয় বিজয় প্রোডাক্ট।
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখেন, জয় বিজয়, হ্যাঁ
হ্যাঁ, জয় বিজয় প্রোডাক্ট, জি। এটা শাইনিংটা দেখেন, এটা গোল্ডেন যে শাইনিংটা, এটা খুবই সুন্দর একটা শাইনিং, আপনার পুরো অল ওভার বডিতে আছে, হাতা সহ আছে।
জয়। আচ্ছা
আপনারা যখন সরাসরি দেখবেন ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। আর উন্নাটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় একটা উন্না, এটা আপনার এমব্রয়ডারি কাজ করার ভিতরে, এমব্রয়ডারি কাজ করার ভিতরে খুব মার্ভেলাস একটা উন্না। আর এগুলোর প্রাইস কিন্তু একবার হাতের নাগালে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন।
ভাই উন্নত কাজ করে ভাই, পুরাটা কাজ করে ভাই, একদম গর্জিয়াস কিন্তু, দেখছেন?
পুরোটা কাজ করা ভাই, পুরোটা সুতোর কাজ করা, জি। এই যে আমি উল্টা পাশে দেখাই, এই দেখেন, এটা কিন্তু কোনো ছাপ না, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজের।
এই দেখেন, ও আচ্ছা।
হ্যাঁ, যে আপনি এটার ভিতরে কিন্তু আরও দশটা ডিজাইন আছে।
আর এগুলো প্রাইসটা আমি আগে বলছি হাতে নাগাল আছে নাকি ভাই?
জয় বিজয়ের ভিতরে একবার হাতের নাগালে, আপনার রেট জানলে মাথা নষ্ট হবে যে এত কম প্রাইসে আমরা কীভাবে দিচ্ছি, একমাত্র টপ এটাই সম্ভব।
এত সুন্দর কাপড়, হ্যাঁ আচ্ছা ব্র্যান্ডের কাপড়।
এত কম দামের প্রাইসে ইন্ডিয়ান প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা, আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, আপনারা যারা আসতে পারবেন না তারা হলাম অনলাইনে অর্ডার করতে পারবেন, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন এখান থেকে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আর এগুলো বান্ডিল কিন্তু হবে ছয়টা করে, এই দেখেন, জি অনলাইন অর্ডার করতে পারবেন, জি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যার যত সামর্থ্য তত হিসাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে ইন্ডিয়ান আরেকটা প্রোডাক্টে, এটা হচ্ছে রাখি ফ্যাশনে, জি রাখি ফ্যাশনে, রাখি প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের।
ইন্ডিয়ান তাই না ভাই এটা? রাখি।
এই দেখেন রাখি, পুরো গর্জেস একটা প্রোডাক্ট। আর এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, প্লাস এমব্রয়ডারি দেওয়া আছে। হ্যাঁ, এটা গলাতেও দেওয়া আছে, নিচে প্যানেলেও দেওয়া আছে।
আচ্ছা,
আর অপর শিটে যেটা দেখছেন ব্যাকগ্রাউন্ড আছে আপনার সম্পূর্ণ প্রিন্ট করা, একবারে থ্রি ডি প্রিন্ট।
ওয়াও, সে একটা কালেকশন ভাই,
জি, এটা উন্নাটাও কিন্তু কাজ করা, জামা যেরকম গর্জেস উন্নাটা কিন্তু আরও গর্জেস।
অন্যটা কাজ করা,
এই যে দেখেন পুরো উন্নাতে কিন্তু ভাইয়া এই দেখেন আড়াই সুতার কাজ করা আছে।
সে একটা কালেকশন ভাই।
হ্যাঁ, আর কাজের ফিনিশিং কিন্তু একবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন আমি পিছন সাইডটাও দেখাচ্ছি, খুবই স্মুথলি একটা কাজ করা, সুতা ওঠার কোনো ভয় নাই, ফিনিশিং খুবই ভালো আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় নাই, হ্যাঁ আচ্ছা
আর আমাদের অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নেই, আপনারা সরাসরি শপে চলে আসুন, আসলে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে
এটা হচ্ছে ভাই সে বিখ্যাত ঢাকা ইসলামপুর কাপড়ের বাজার, এটা হচ্ছে লায়ন টাওয়ার, আসবেন লিফটের সেভেন, বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমাদেরকে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে নিয়ে আসবে আমাদের শপ।
আচ্ছা।
এখানে কিন্তু বইয়ের কিছু কালেকশন,
ও আপনাদের তো অনেক বই আর কালেকশন আছে তাই না ভাই?
অনেক কালেকশন আছে। আমি আরও দুইটা ড্রেস দেখাবো, দেখেন একটু ধৈর্য ভিডিও সহকারে।
ইন্ডিয়ান। আচ্ছা দেখান আমাদের, দেখান দেখান।
এটা সুকুন, এটা খুব সুন্দর একটা কাপড়, খুবই সুন্দর একটা।
আচ্ছা
এগুলো দেখেন ড্রেসগুলো খুবই সুন্দর।
আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার দেখেন।
জি জি, আপনারা যখন সরাসরি শপে আসবেন এগুলা বই সহ পাবেন না, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান তো, এগুলো বই সহ পাবেন।
ও বই সহ পাবে তাই না ভাই?
জি জি জি, বই সহ পাবেন।
আচ্ছা, এই যে দেখেন অনেক বই আছে এখানে, সবগুলো দেখাতে পারবো না।
এ দেখেন গুলবানুর আইফোন, দেখেন আমি একবারে হাতাতে দেখাচ্ছি, এটাও গুলবানুর, খুবই সুন্দর সুন্দর।
এই যে দেখেন, এই একটা দেখেন, গোলবানু,
তারপর পাচ্ছেন এমএলটি পাচ্ছেন, হ্যাঁ জয় বিজয় তো আমি বললাম অনেক কালেকশন আছে।
এমএলটি, জয় বিজয়,
জি, এরকম বই সহ পাবেন আপনারা। এই যে জয় বিজয় অনেক কালেকশন আছে, হান্ড্রেড পার্সেন্ট সরাসরি আমি আসলে শপে আসলে দেখতে পারবেন।
হান্ড্রেড প্লাস কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
আমি আরেকটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে বর্ষা।
বার্সা, হ্যাঁ, আচ্ছা
বর্ষা যেরকম বর্ষার নাম সেরকম বর্ষার মতো, মানে বারিশের মতো কাজ করা।
আচ্ছা, বারিশের মধ্যে।
দেখেন একবার মালটা খুলে দেখাচ্ছি, এই হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখেন মার্বেলাস একটা ডিজাইন, সম্পূর্ণ ইন্ডিয়ান ভাইয়া, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ভাই, এগুলো সম্পূর্ণ দেখছেন, এই যে দেখেন ইন্ডিয়ান।
জি, এটা দেখেন কাজটা, দেখেন কাজ থেকে দেখাচ্ছি, সম্পূর্ণ কাজটা কিন্তু খুব সুন্দর আড়ি সুতা কাজ করা, প্লাস আপনার জরি সুতার কাজ করা। এগুলো কিন্তু খুব মার্বেলাস ড্রেস, এগুলো কালারগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচটা করে কালার।
আচ্ছা, পাঁচ টাকা কালার। হ্যাঁ,
আর আপনারা অবশ্যই যারা খুচরা নেবেন আমাদের ভিডিওটা নক দিবেন না, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এগুলো প্রাইস মূল্য আপনাকে পাইকারি যে মূল্য বলে দিব।
আচ্ছা,
আর সম্পূর্ণ ইন্ডিয়া কিন্তু ওনাটা কিন্তু কাজ করা,
ও আচ্ছা, অনেক সুন্দর কাজ।
অনেক সুন্দর কাজ, দেখেন অল ওভার কাজ, প্লাস সাইডে যে পাইপটা দেওয়া, পাইপটার মধ্যে কিন্তু সম্পূর্ণ নিচ পর্যন্ত কাজ আছে। হ্যাঁ, এটা কালার হবে পাঁচটা, অবশ্যই আপনাকে পাঁচটাই নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, পাঁচটা। হ্যাঁ,
আমাদের একটা ধামাকা আপনি ড্রেস দেখাচ্ছি, এটা ইয়েলোর ভিতরে, সবই ধামাকা ভাই, আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সবই ধামাকা ভাই।
এই যে দেখেন পার্টি ড্রেস যেটাকে বলে, এটা ফোর পিসের ভিতরে, দেখেন মার্বেলাস ড্রেস, জি ইয়েলো কালারের ভিতরে, এটার ভিতরে আরও তিনটা কালার হবে,
ফোর পিস, হ্যাঁ, খুবই চমৎকার দেখেন, একদম পার্টি ড্রেস তাই না এগুলো?
দেখেন চমৎকার। এগুলো সব পার্টি ড্রেস ভাইয়া,
পার্টিতে গেলে একদম জোস লাগবে কিন্তু কালেকশনগুলো।
জোস। এটা ফোর পিস কিন্তু, ইনারের কাপড় সহ দেওয়া আছে, আর উন্নাটা কিন্তু আপনার মার্বেলস কাজ করছে, দেখেন পিওরের ভিতরে কাজ করছে এবং পায়ের দেওয়া আছে।
ফোর পিস, ও ইনার কাপড় সহ। আচ্ছা আচ্ছা
এই যে এই যে উন্না দেখছেন কত বড় উন্না, এটা পায়েরও কাজ দিছে, কাতানা একটা সাইনিং দিছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আপনারা অবশ্যই শপে চলে আসবেন, আমাদের আরও কালেকশন আছে, ভিডিও স্বল্পতার কারণে আমি দেখাতে পারছি না, আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, সেই বিখ্যাত পাইকারি মার্কেট Islampur lion tower, লিফটে সেভেন।
জি জি, Islampur lion tower লিফটের সেভেন, যারা যা চিনতেছেন না বা আমাদের স্ক্রিন নাম্বারে দেওয়া আছে, অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে আমাদের শপে নিয়ে আসবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।